নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, আজকে তো একটা দারুণ রেসিপি উপহার দেব, একদম মুখরোচক আর ডেলিশিয়াস রেসিপি। বন্ধুরা চলুন বন্ধুরা কি করতে থাকি। এই তো দারুণ একটা জিনিস পেয়েছি, পুরুল পেয়েছি, কচি কচি পুরুল। বন্ধুরা এই দিয়েই দারুণ রেসিপি। আর ঘরে আছে চুনো মাছ, ছোট্ট ছোট চুনো মাছ। বন্ধুরা এই দিয়ে রেসিপি করলে একতারা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।
এটা
সমর সেই ডলিদের গাছের পুরুল দিয়ে গেছে, ওরা পুরুল পারলেই আমাদের দিয়ে যায়। আর আমার ছোট ছেলে তো বাজারে গেছিল, ছোট্ট ছোট চুনো মাছ নিয়ে এসছে, একদম টাটকা। বলে চুনো মাছগুলো ছোট্ট ছোট, কিন্তু দুশো টাকা করে বলে, লোক সব নাকি একদম হামলে পড়ছে নেওয়ার জন্যে। এত চুনো মাছের সব মানে ডিম্যান্ড। বন্ধুরা কিনেই নিয়ে এসছে, আমারও খুব আনন্দ, কারণ ওই ছোট্ট চুনো মাছ সহজে পাওয়া যায় না, তাই ভালো বলতে হয় আমার ছেলে নিয়ে এসছে। খুব মজা, যখন নিয়ে এসছে কিচ্ছু বলিনি, কিন্তু খুব মজা পাচ্ছিলাম।
দেখতেও সুন্দর।
বলি ওই দিয়ে তো বন্ধুদের দারুণ একটা রেসিপি উপহার দিতে পারবো। আর চুনো মাছ হলে তো আমার একদম মানে দারুণ ব্যাপার।
বন্ধুরা, মায়ের তো চুনো মাছ হলে আর কোনো চাইনি, মানে ছোটো মাছের মায়ের খুব আনন্দ,
বন্ধুরা ছোট মাছ ছোট চিংড়ি ওই হলেই আমার খুব মজা, ওই দিয়েই রেসিপি বানা যায়।
রান্নাও সুন্দর করে আর খেতেও সুন্দর হয়।
আপনাদেরও সুন্দর রেসিপি উপহার দেবো। আসুন বন্ধুরা কি করি কি দিয়ে করি দেখতে থাকুন। চলো বন্ধুরা, এত ঠান্ডা, বারান্দায় তো শুধু গা কাঁপছে, থাকাই যাচ্ছে না। আর আমাদের ঘরের পোটের সামনে একটু রোদ্দুর এসছে, সব সরঞ্জাম করে রেখে দিয়ে এসছি, বলি ওখানেই আজকের কাটবো। হ্যাঁ ওখানেই কাটবো।
যে
দুজনেই চলে এসছি, আর ক্যামেরাম্যানও চলে এসছে, একদম ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে এসছি। আসুন বন্ধুরা কিভাবে কাটবো দেখতে থাকবেন, কোথাও যাবেন না, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে।
আজকে মা যে মুডে আছে, ঠিক হচ্ছে মায়ের পছন্দের রেসিপি চুনো মাছ,
হে বাবা, দারুণ রেসিপি। ভাত খাবো না, ওই বসে বসেই খাবো।
ছোটো মাছের আনন্দ।
এখানে মাটিতে রেখো না।
বেগুনটা একদম চকচক করছে।
হুম
শীতকালে একটু রোদ বেরোলেই সব জিনিসপত্র বাইরে।
হ্যাঁ
হুম
আর জেঠু টাকুটাও গরম করে নিচ্ছে।
দা বাবু, তুমি ততক্ষণ ওলকপিটা কাটো, আমি ততক্ষণ পুরুলটা দেখি কি অবস্থা।
হুম
একদম ফ্রেশ পুরুল, কেটে দেখি। দেখুন বন্ধুরা একদম চকচক করছে।
কচি আছে মা
হুম একদম কচি
টেস্ট করে বলে দাও তো, জেঠু বলছে টেস্ট করে বলতে।
বন্ধুরা, একদম মিষ্টি পুরুল। অবশ্য পুরুল ঝিঙে একটু টেস্ট করেই দেখতে লাগে, এটা আগে একদিন খেয়েছিলাম বলে আর টেস্ট করে দেখতে হয়নি, কিন্তু খুব মিষ্টি।
ওলকপি দেবে মা?
একটু একটু দেবো, একদম একটু একটু সব একটা। বন্ধুরা পুরুলগুলো এত কচি, একদম কোনো আওয়াজ নেই।
আজ আটটি খাসির মাংস খাওয়ার দিন, দোকানে খুব ভিড়।
দারুণ লাগে।
আমি বলি জেঠু হয়তো নিয়ে আসবে আমাদের জন্য, আর তাকাবে না।
হুম, খাও, বড় জায়গায় গিয়ে খাচ্ছে আরাম করে গো। হুম, ভালো লেগেছে, ও ভালো লেগেছে।
বন্ধুরা সব কাটা হয়ে গেল, সব মানে কি পুরুল কটা কাটা হয়ে গেল। আসল জিনিস টেস্টি জিনিস হচ্ছে পুরুল। পুরুল তো কাটা হয়ে গেল। আর এদিকে ছোট বৌমা তো ওলকপিগুলো বেশ সুন্দর করে গুছিয়ে কাটছে। এবার একটা গাজর কাটবো,
তাহলে বড় মা মুছে দিল ওদিকে।
মারা বের করবে।
এ তো ভোলু কিরে, খুব পিঠে খেয়েছিস তো।
ঘরের মেঝে পা ধোয়।
পেঁপের আঠাগুলো হেভি হয় না, ঘুরিয়ে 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 দারুণ দেখতে লাগে এগুলো।
হুম হ্যাঁ
এই আঠা অনেকে খায় জানো মা, পেঁপের আঠা
হুম না হাফ
বাছে
তো
ঠিকই বলেছে। মাছ না দেখে দিল, বলে এইটা না এটা না।
লম্বা লম্বা এরকম করে
না,
এই তো যেমন সবজি কাটা হয়েছে গোল গোল।
আর একটু মোটা করো, ঘেটে যাবে।
মনে হচ্ছে খুব ভালো হবে,
দাঁড়াও একটু কেসে নি। বন্ধুরা কাল সকালবেলা স্নান করেছি, করে খুব ঠান্ডা লেগে গেছে। স্নান করে তবেই তো ঠাকুরের জোগাড় করতে লাগে, ওই জন্য একটু ঠান্ডাটা লেগেছে, কাশি পাচ্ছে। বন্ধুরা ছোট বৌমা বলছে রেসিপিটা খুব ভালো হয়। এমনি পাঁচ মিশালি সবজিতে একটা তরকারি করলে কত ভালো লাগে, আর ওর মধ্যে ছোট্ট ছোট্ট চুনো মাছ পড়বে, তাহলে আরো কত ভালো হবে বলুন।
দারুণ হবে।
এই ওষুধটা খেয়েছিলে?
কাটা তো কমপ্লিট হয়ে গেল। এবার আমার সাথে আসুন, কিভাবে কি রেসিপিটি বানায় দেখতে থাকুন।
বন্ধুরা, সবার আগে বলছি পুরুল। পুরুলটা আমার খুব প্রিয়, ওই জন্য পুরুলের নামটা আগে বলছি। পুরুল, পেঁপে, মূলো, টমেটো, এটা ওলকপি, আলু, গাজর, এতগুলো সবজি দিয়ে একটা রেসিপি বানাবো।
দারুণ
এই মেঘলা বাবা, কি ঠান্ডা, ভালো লাগছে। একটু গাটা যেন গরম মনে মনে হচ্ছে। এখানে মনে হয় রোদে দাঁড়িয়ে থাকি না, এখানে একটু রোদ পড়ে না দুজনে।
হ্যাঁ, এটাই।
এই তো রোদ লেগেছে মুখে।
মাঠে দেখো।
বাবা, সামনে দরজা দিয়ে তুমি কি বন্ধ করে দাও জানো? বন্ধুরা, সুপারি পাতা, এগুলো ভালো জ্বালানি করা যায়, ওই জন্য পেরে নি কেটে রেখে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এর মানে ভিতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, মানে বিভিন্ন লেয়ার আছে তো, সেই লেয়ারের ভিতর দিয়ে দিয়ে ধোঁয়া এদিকে চলে আসছে। ছোট্ট ছোট মাছ তো চুরমুড়ি করে ভেজে নিয়েছি সুন্দর করে। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব।
লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা লাল লাল করে ভাজা হয়ে গেছে। সবার আগে পুরুলটা ছেড়ে দিলাম, পেঁপেগুলো ছেড়ে দিচ্ছি। পেঁপে আর পুরুল তো বেশ ভালো করে তেলের সাথে মিশিয়ে দিয়েছি, মোটামুটি খুব সেন্ট বেরিয়েছে। এবার গাজর, আলু, ওলকপি, মূলো আর টমেটোটা এর মধ্যে উঠিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য একটু নুন ছড়া দিচ্ছি। পাঁচ সাত মিনিট এইভাবে ধরে ধরে কষতে থাকবো। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার জিরে, ধনে, মরিচ গুঁড়ো আর রাঁধুনি আর আদা বাটাটা এর মধ্যে অ্যাড করব। নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। বন্ধুরা, নেড়ে চেড়ে তো মিশিয়ে দিলাম। এবার হলুদ লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। মরিচ, ধনে, জিরে গুঁড়ো সবকিছু দিতে রান্নাঘর একদম সুন্দর গন্ধে মোমো করছে। মিষ্টি মিষ্টি হবে তাই অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার জল দিয়ে দেব। ওলকপি, পেঁপে সবকিছু সিদ্ধ হবে, মূলো, সেই জন্য একটু আর একটু জল দেব। নুন তো আগে দেওয়া হয়েই আছে কষার সময়, আর নুন দেব না। এবার দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখি তরকারির কি কন্ডিশন। বাবা, দারুণ সেন্ট বেরিয়েছে। বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে। এবার মাছটা ওর মধ্যে দিয়ে দেব।
শীতের দুপুরবেলা পাঁচ মিশালি সবজি দিয়ে চুনো মাছ দিয়ে তো দারুণ রেসিপি একটা উপহার দিলাম। দুপুরবেলা এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
হুম।